আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। ফেব্রুয়ারি মাসের মাঝামাঝিতে আমরা মাসিক পরীক্ষা নেব। তো ফেব্রুয়ারি মাসে আমাদের প্রথম মাসিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকে আমরা প্রথম শ্রেণীর প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি। তো দেখুন, প্রথম পত্রে যে প্রশ্নপত্র তৈরি করা আছে, যেহেতু প্রথম মাস, এই মাসে আমরা ভাগের হরফগুলা নিয়ে আলোচনা করে থাকি, ভাগের বর্ণগুলা নিয়ে আলোচনা করে থাকি, ভাগের লেটারগুলো নিয়ে আলোচনা করে থাকি। সেই সব বিষয় থেকেই প্রথম মাসিক পরীক্ষার প্রশ্নগুলো করা হয়। যে দুই নং ভাগের হরফ লেখার জন্য পাঁচ নম্বর দেয়া আছে, সাত নং ভাগের হরফের জন্য দেয়া আছে চার নম্বর, পাঁচ নং ভাগের পাঁচ নং ভাগের হরফের জন্য দেয়া আছে পাঁচ নম্বর, আবার এলোমেলো হরফগুলো সাজিয়ে লেখার জন্য দেয়া আছে ছয় নম্বর। আর বাংলাতে যদি খেয়াল করি, যেমন এক ও দুই নং ভাগের হরফ লেখার জন্য নম্বর দেয়া আছে দশ, চার নং ভাগের হরফ লেখার জন্য দেয়া আছে পাঁচ নম্বর, আর এলোমেলো বর্ণগুলো সাজিয়ে লেখার জন্য দেয়া আছে হচ্ছে পাঁচ নম্বর। তো ইংরেজি ইংরেজি ঠিক সেরকমই যে এখানে আমরা ভাগের লেটার থেকে দুটো প্রশ্ন করেছি আর ক্যাপিটাল লেটার থেকে একটি প্রশ্ন তৈরি করা আছে। আর গণিতে অঙ্কে লেখা আছে, কথায় লেখা আছে, আবার অঙ্কে ইংরেজিতে লেখা আছে। এইভাবে আমরা প্রথম মাসিক পরীক্ষার প্রশ্ন তৈরি করেছি। যেহেতু মাসিক পরীক্ষাটি প্রথম হচ্ছে, এই কারণে তুলনামূলকভাবে একটু সহজ করা হয়েছে প্রশ্ন। তো অনেকেই দেখা যাবে যে নার্সারি থেকে প্রথম শ্রেণীতে মাত্রই উঠলো, তো এরা খুব একটা বড় হয়ে যায়নি, বেশি কঠিন করলে এরা লিখে শেষ করতে পারবে না। আগে তো এরা পেজের মধ্যেই লিখতো, আর এখন তো প্রথম শ্রেণীতে এক্সট্রা খাতায় লিখতে হবে, এই কারণে একটু সহজ করে প্রশ্ন তৈরি করা আছে। তো যাদের এই পিডিএফ ফাইল প্রয়োজন আছে, এই ভিডিও ডিসক্রিপশনে একটি ডাউনলোড করার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেই ইচ্ছে করলে ফাইলগুলো ডাউনলোড করে নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।